আর এই ন্যানো সেকেন্ডের ভিতরে আল্লাহ তার রহমত আর কুদরত দিয়া পিওর করে আবার আমাদেরকে নিতে দেন।
আর এই ন্যানো সেকেন্ডের ভিতরে আল্লাহ তার রহমত আর কুদরত দিয়া করে আবার আমাদেরকে নিতে
যদি তা না করতেন তাহলে আপনার ডাক্তারদেরকে জিজ্ঞাসা করেন, আপনি যেটা ছাড়েন ওটা হান্ড্রেড পার্সেন্ট বিষ, কার্বন ডাই অক্সাইড, এটা হলো বিষ।
তা না করতেন তাহলে আপনার ডাক্তারদেরকে জিজ্ঞেস করেন, যেটা ছাড়েন ওটা হান্ড্রেড পার্সেন্ট বিষ, কার্বন ডাই অক্সাইড, এটা হলো বিষ।
যদি ওইটাই আপনি সারাদিন নিতে থাকতেন আর ছাড়তে থাকতেন, একটাই যদি বারবার আপনার ভিতরে যেত, তাইলে দেখা যেত বেশি দিন না,
যদি ওটাই আপনি সারাদিন নিতে থাকতেন আর ছাড়তে থাকতেন, একটাই যদি বারবার আপনার ভিতরে যেত, তাহলে দেখা যেত বেশি দিন না,
আমার মনে হয় না পনেরো দিন বাঁচতাম কিনা,
আমার মনে হয় না পনেরো দিন বাঁচতাম কিনা,
বাদ দিলাম এক মাস তো কোনো মতেই বাঁচার সুযোগ ছিল না।
বাদ দিলাম এক মাস তো কোনো মতেই বাঁচার সুযোগ ছিল না।
কেননা পুরা ভিতরের সিস্টেম এই দূষিত অক্সিজেনের কারণে আপনার ফুসফুস হইতে পারতো গইলা কখনো মুখ দিয়া বাহির হয়ে চলে আসতো, কখনো নাক দিয়া ফুসফুস বাহির হয়ে চলে আসতো।
কেননা পুরা ভিতরের সিস্টেম এই দূষিত অক্সিজেনের কারণে আপনার ফুসফুস হইতে পারতো গইলা বাহির হয়ে চলে আসতো, ফুসফুস বাহির হয়ে চলে আসতো।
কিন্তু আল্লাহর মেহেরবানি, আল্লাহর রহমত, আল্লাহর কুদরত আমাদের সাথে আছে বিদায় আমরা বিনা দ্বিধায় নিতেছি।
আল্লাহর মেহেরবানি, আল্লাহর রহমত, আল্লাহর কুদরত আমাদের সাথে আছে বিদায় বিদায় নিতেছি।
আল্লাহ কুদরত দিয়া পিওর করতেছেন আর আমরা নিতেছি আর ছাড়তেছি।
আল্লাহ কুদরত দিয়া পিউর করতেছে আর আমরা নিতেছি আর ছাড়তেছি।
আচ্ছা বলেন, আরেকটা দেখাই, কারো কিডনি যদি কাজ না করে কতক্ষণ বেঁচে থাকে?
আচ্ছা বলেন, আরেকটা দেখাই, কারো কিডনি যদি কাজ না করে কতক্ষণ বেঁচে থাকে?
কিডনি যদি ফেল করে কয়দিন? আরে বলেন না, আপনারাও তো কিছু জানেন টানেন না, জানেন না?
বলেন না, আপনারাও তো কিছু জানেন টানেন জানেন না।
কিডনি যদি দুটোটাই ফেল করলো তাহলে কতক্ষণ বেঁচে থাকবে?
ফেল করলো কতক্ষণ বেঁচে থাকবে?
হুম আচ্ছা আপনারটাই মেনে নিলাম, আসলে এটা না।
আসলে এটা না, কিডনি ফেল করলে চব্বিশ ঘন্টার ভিতরে মারা যেতে পারে, দুই চার ঘন্টার ভিতরে মারা যেতে পারে।
কিডনি ফেল করলে চব্বিশ ঘন্টার ভিতরে মারা যেতে পারে, দুই চার ঘন্টার ভিতরে মারা যেতে পারে। আচ্ছা আপনারটাই মেনে নিলাম তিন দিন কিডনি ফেল হয়ে গেলে।
আচ্ছা আপনারটাই মেনে নিলাম তিন দিন কিডনি ফেল হয়ে গেলে আল্লাহ ডেলি ছত্রিশ বার আমাদের কিডনিকে ডায়ালিসিস,
আল্লাহ ডেলি ছত্রিশ বার আমাদের কিডনিকে ডায়ালিসিস করে। কতবার? ছত্রিশ বার।
ছত্রিশ
পার চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস হয়।
পার চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস।
যদি আল্লাহ ডায়ালিসিস বন্ধ করে দেন,
যদি আল্লাহ ডায়ালিসিস বন্ধ করে দেন,
kidney fail, kidney fail, কাজ করা ছেড়ে দিবে।
kidney fail, fail, কাজ করা ছেড়ে দিবে।
আপনি বাঁচবেন কতক্ষণ? এটা কার রহমত? হ্যাঁ, হায় হায়, আমি কত দেখাবো,
দেখাবো
কত দেখাবো। ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন আল্লাহ আমাদেরকে ব্যবহার করতে দেয়।
ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন আল্লাহ আমাদেরকে ব্যবহার করে।
আমরা নাক দিয়া টাইনা নেই ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার।
আমরা নাক দিয়া টাইনা নেই ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার।
হুম পাঁচশো পঞ্চাশটা লিটারের বোতল জমা করে রাইখা দেখেন
পাঁচশো পঞ্চাশটা লিটারের বোতল জমা করে রাইখা দেখেন
কতটি জায়গা লাগে আর কিরকম স্তূপ হয়।
কতটি টাকা লাগে আর কিরকম হয়।
আল্লাহ ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিতে দিতেছে।
আল্লাহ ডেলি পাঁচশো লিটার
যুবককে যৌবনের তরঙ্গের ভিতরে রাখতেছেন যেন বাটা না পড়ে, ঠিক না?
যুবককে যৌবনের তরঙ্গের ভিতরে রাখতেছেন বাটা না পড়ে, ঠিক না?
পুরুষকে পুরুষত্বের ভিতরে রাখতেছেন, নারীকে নারীত্বের ভিতরে রাখতেছেন।
পুরুষত্বের ভিতরে রাখতেছেন, নারীকে নারীত্বের ভিতরে রাখতেছেন।
এগুলা কি আল্লাহর রহমত না?
এগুলা কি আল্লাহর রহমত না?
না রহমত না? মানেন?
মানেন?
হ্যাঁ, তাহলে তো দিলে গাথার দরকার ছিল যে আল্লাহ তোমার রহমত ছাড়া আমি এক শ্বাসও নিতে পারব না।
হ্যাঁ, তাহলে তো দিলে গাথার দরকার ছিল যে আল্লাহ তোমার রহমত ছাড়া আমি এক শ্বাসও নিতে পারব।
কিন্তু বলেন, এই কথাটা কয়জনে বলি আর ভাবি?
বলেন, এই কথাটা কয়জনে বলি আর ভাবি?
এখন না স্বীকারোক্তি দিলেন, কিন্তু এর আগে কবে আপনি ভাবছেন, চিন্তা করছেন বা বলছেন যে যতই যা করি না কেন আল্লাহর রহমত ছাড়া কিচ্ছু করতে পারবো না?
এখন না স্বীকারোক্তি দিলেন, কিন্তু এর আগে কবে আপনি ভাবছেন, চিন্তা করছেন বা বলছেন যতই যা করি না কেন আল্লাহর রহমত ছাড়া কিচ্ছু করতে পারবো না।
এটা যদি আপনার এইখানে গাঁথা থাকতো বা আপনার সামনে বাসমান থাকতো বা আপনার আমার ব্রেনে সদা সর্বদা উদিত থাকতো, তাহলে মনে হয় না আমাদের চাল চলন বর্তমানে যেরকম বা আমাদের অবস্থা যেরকম, মনে হয় এরকম অবস্থা আমাদের কোনোদিনও হতো না।
যদি আপনার এইখানে গাঁথা থাকতো বা আপনার সামনে ভাসমান থাকতো বা আপনার আমার ব্রেনে সদা সর্বদা উদিত থাকতো, মনে হয় না আমাদের চাল চলন বর্তমানে যেরকম বা আমাদের অবস্থা যেরকম, মনে হয় এরকম অবস্থা আমাদের কোনোদিন
যুবকের অবস্থা এরকম হতো না, বৃদ্ধের অবস্থা এরকম হতো না, নারীর অবস্থা এরকম হতো না, পুরুষের অবস্থা এরকম হতো না।
যুবকের অবস্থা এরকম হতো না, বৃদ্ধের অবস্থা এরকম হতো না, নারীর অবস্থা এরকম হতো না, পুরুষের অবস্থা এরকম হতো না।
সবচেয়ে বড় কথা এটাই যদি ভাবতাম যে আল্লাহর রহমত ছাড়া আমি এক শ্বাসও নিতে পারবো না, তাহলে আল্লাহ কিন্তু ডেলি পাঁচ বেলা রহমত নেওয়ার জন্য ডাকে
সবচেয়ে বড় কথা এটাই যদি ভাবতাম আল্লাহ রহমত ছাড়া আমি এক শ্বাসও নিতে পারবো না, তাহলে আল্লাহ কিন্তু ডেলি পাঁচ বেলা রহমত নেওয়ার জন্য ডাকে
এবং রহমত দেওয়ার জন্য ডাকে।
এবং রহমত দেওয়ার জন্য ডাকে, নেওয়ার জন্য
নেওয়ার জন্য এবং দেওয়ার জন্য আল্লাহ ডেলি কয়বার ডাকে?
দেওয়ার জন্য। কয়বার ডাকে?
আজান কার ডাক?
কার ডাক?
কিন্তু আপনাকে মসজিদ দেখলে তো মনে হয় না মুসল্লি হয়,
মসজিদ দেখলে তো মনে হয় না মুসল্লি হয়,
সত্য তো?
সত্য তো?
হ্যাঁ, কেননা মুসল্লি হলে তো মসজিদ আরো বড় হইতো, ঠিক না?
হ্যাঁ, কেননা মুসল্লি মসজিদ আরো বড় হতো, ঠিক না?
মসজিদের রং ডংও অন্যরকম হইতো, ঠিক না?
মসজিদের রং রঙ অন্যরকম হতো, ঠিক না?
রং ডং বোঝেন না?
রং রং বুঝেন না?
হ্যাঁ, সাজানো গুছানো ওরকম হইতো, ঠিক না?
হ্যাঁ, সাজানো গুছানো ওরকম হতো, ঠিক না?
তো মসজিদও দেখা যায় পুরা ঢাকায় শব্দ বললে বুঝবেন কি বুঝবেন না জানি না, আবার রাগও হয়ে যাবেন কিনা।
মসজিদও দেখা যায় পুরা ঢাকায় শব্দ বললে আবার রাগও হয়ে যাবেন কিনা।
ঢাকায় পুরান ঢাকার একটা শব্দ আছে, হ্যাঁ, মসজিদ তো দেখলে মনে হয় মান্দার আমলের।
ঢাকায় পুরান ঢাকার একটা শব্দ আছে, হ্যাঁ, মসজিদ তো দেখলে মনে হয় মান্দার আমলের।
মান্দার চিনেন?
মান্দার চিনেন?
হ্যাঁ, মানে দাদারও দাদার আমলের,
হ্যাঁ, দাদারও দাদার আমলের,
ঠিক না? আমি কিন্তু চান্দা করবো না, আমি বুঝানোর জন্য বলতেছি।
কিন্তু চান্দা করবো না, আমি বুঝানোর জন্য বলতেছি।
আবার মনে করেন না যে হুজুর চান্দা করতে আইসে মসজিদের লেগে চান্দা করবো, না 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 না।
আবার মনে করেন না যে হুজুর চান্দা করতে আইছে চান্দা করবো, না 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 না।
কেননা আমাদের সভাপতি সেক্রেটারি চান্দার কথা বলেও নাই,
আমাদের সভাপতি সেক্রেটারি চান্দার কথা বলেও নাই,
আর আমি চান্দাও করবো না, কিন্তু মসজিদ দেখলে মনে হয় যে অনেক পুরান হবে, দাদারও দাদার আমলে, ঠিক না?
চান্দাও করবো না। দেখলে মনে হয় যে অনেক পুরান হবে, দাদারও দাদার আমল, ঠিক না?
আর বেশি বড় হতো না, ছোট।
বেশি বড় হতো না, ছোট।
হুম, ডেলি পাঁচ বেলা রহমত দিতে এবং নিতে কে ডাকে?
পাঁচ বেলা রহমত দিতে এবং নিতে
অথচ মসজিদে কয়জন আসে?
কয়জন আসে?
বোঝা গেল এখানে গাথা নাই,
বোঝা গেল এখানে গাথা নাই,
বোঝা গেল এই আকাশে উদিত নাই,
বোঝা গেল এই আকাশে উদিত নাই,
বোঝা গেল এটা আমার সামনে নাই যে আল্লাহর রহমত ছাড়া আমি এক কদম চলতে পারবো না, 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 না।
বোঝা গেল এটা আমার সামনে নাই। আল্লাহ রহমত ছাড়া আমি এক কদম চলতে পারবো
সত্য এটাই।
সত্য এটাই।
আল্লাহর রহমত যখন উঠা যায় না, আল্লাহ কত প্রমাণ দিবে,
আল্লাহ রহমত যখন উঠা যায় না, আল্লাহ কত প্রমাণ দিবে,
কত প্রমাণ দিবে, কত।
কত প্রমাণ দিবে, কত।
দুনিয়াতে তো আল্লাহ প্রমাণ দিতেই থাকেন, দিতেই থাকেন, দিতেই থাকেন, দিতেই থাকেন, কিন্তু মানুষ তো কোনোদিন এটা নিয়ে ভাবে না।
দুনিয়াতে তো আল্লাহ প্রমাণ দিতেই থাকেন, দিতেই থাকেন, দিতেই থাকেন, মানুষ তো কোনোদিন এটা নিয়ে ভাবে না।
হ্যাঁ, ভাবে না,
হ্যাঁ, ভাবে না,
ভাবে না।
ভাবে না।
আমরা বুড়ারও ভাবি না।
বুড়ারও ভাবি না।
আমরা কি ভাবি যে একদিন ছিলাম কি এখন হইলাম কি একদিন?
আমরা কি ভাবি যে একদিন ছিলাম কি, এখন হইলাম কি? একদিন
হুম, আমারও তো এক সময় যেই যৌবন ছিল, ওই যৌবনের ঠেলায় দেওয়াল রে বলতাম সর তুই, ঠিক না?
আমারও তো এক সময় যেই যৌবন ছিল, ওই যৌবনের দেওয়াল রে বলতাম সর তুই, ঠিক না?
রাত রাত নাই, দিন দিন নাই, ঠিক না?
রাত রাত নাই, দিন দিন নাই, ঠিক না?
কিন্তু এখন বুড়া হয়ে উঠলে বইতে পারে না, বইলে কবি তো এটাই বলছে, বচপন নে তুঝে বরসোঁ খিলায়া,
বুড়া হয়ে উঠলে বলতে পারে না, বইলে কবি তো এটাই বলছে, বচপন মে তুঝে বরসোঁ খিলায়া,
বচপন নে তুঝে বরসোঁ খিলায়া।
বচপন মে তুঝে বরসোঁ খিলায়া।
এক সময় ছিল লুঙ্গি মাথায় বাঁধলেও কেউ কিছু বলতো না, আবার কান্দে রাখলেও কেউ কিছু বলতো না, আবার উপরে ফিতা মায়েরা জাপ দিলেও কেউ কিছু বলতো না, ঠিক না?
এক সময় ছিল মাথায় বাঁধলেও কেউ কিছু বলতো না, আবার কান্দে রাখলেও কেউ কিছু বলতো না, আবার উপরে ফিতা মেয়েরা চাপ দিলেও কেউ কিছু বলতো না।
মনে হয় বোঝেন না, ওই দিন আপনাকে যায় না, ঠিক না?
বোঝেন না, ওই দিন আপনাকে যায় না, ঠিক না?
হুম, কি হ্যাঁ, ঠিক না?
কি হ্যাঁ, ঠিক না?
রাত্রে লুঙ্গি পরে ঘুমাইছে ঠিকই, সকালে ওয় কই আর লুঙ্গি কই, ঠিক না?
রাত্রে করে ঘুমাইছি ঠিকই, সকালে ওয় কই আর লুঙ্গি কই, ঠিক না?
মায়ে জিজ্ঞাসা কিরে লুঙ্গি কই?
কই
রাত্রে জানি লুঙ্গি কই গেছে গা, ঠিক না?
রাত্রে জানি লুঙ্গি কই গেছে না, ঠিক না?
কেউ কিছু বলে না, ঠিক না?
কিছু বলে না, ঠিক না?
জওয়ানি নে আকে ফের মজনু বানায়া।
জওয়ানি নে আকে ফির মজনু বানায়া।
যুবক হইতে দেরি, মাতাল হইতে দেরি হয় না, ঠিক না?
যুবক হইতে দেরি, মাতাল হইতে দেরি হয়
হ্যাঁ, এখন তো আর বাসি বুসি নাই, ছোটবেলা দেখতাম আর কি, ঠিক না?
হ্যাঁ, বাসি খুশি নাই, ছোটবেলা দেখতাম আর কি, ঠিক না?
এখন তো আর পানি পুনি নাই, নাইলে মাধবদী আমি আজকে চিনি না, অনেক আগের থেকে মাধবদী চিনি।
এখন তো আর পানি পুনি নাই, মাধবদী আমি আজকে চিনি না, অনেক আগের থেকে মাধবদী চিনি।
এক জমানা ছিল মাধবদী তো পানির দিনে পানি হইতো, হুম, বাড়ির থেকে বাড়িতে ডিঙ্গি নৌকা দিয়া যাইত, ঠিক না?
এক জমানা ছিল মাধবদী তো পানির দিনে পানি হইত,
হ্যাঁ, চাঁদনি রাত হইলে যুবকরা ডিঙ্গির মধ্যে বয়া বাঁশি বাজাইতো, ঠিক না? সারা রাত পার, ঠিক না? মা বাবা পিটাইও আনতে পারে না। কি তো জওয়ানি নে মজনু বানায়া, যৌবন আইসা মাতাল বানায়া দিছে। বুড়া পে আকে ফির কে ক্যা ক্যা সতায়া। আর যখন বুড়া হয়েছে এখন উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না। কিন্তু ওই যে বললাম না, প্রভাবের কারণে, চার জিনিসের প্রভাবের কারণে এখনো মাথার ভিতর থেকে যায় নাই। কবি বলতেছেন, তুঝে দুনিয়া কে রহো সবসে আলা, वो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। अफा हसिबतुम अन्नमा खलकनाकुम अबस। অনর্থক সৃষ্টি না, যদিও আমাদের মাথার ভিতরে নেশা যে দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার উন্নতি, দুনিয়ার উপরে চড়া, হ্যাঁ, যদিও মাথার ভিতরে নেশা, ঠিক না? শুনে তো, কিন্তু মানে তো না, কম তো শুনাইতেছি না। আজকে বহুত বৎসর ধরে প্রত্যেক বয়ানের না হইল এক বয়ান বাদ দিয়া দ্বিতীয় বয়ানে আমার পাবেন। আল্লাহ মানুষকে বুঝাইছে, তুই কামাইতে পারিস কিন্তু তোরে পুরা খাইতে দিব না। কামাবি কিন্তু খাইতে খাইতে দিমু না, পারমু না, না দিমুই না। দিলে না পারবি, দিলে দিমুই না খাইতে। কামা, যত কামাইতে পারিস কিন্তু খাইতে দিমু না। যত হাজার কোটি টাকা খরচ করে বানাস, বেশি দিন থাকতে দিব না। হুম, বেশি দিন থাকতে, সত্য না মিথ্যা? সবাই তো এটা জানে, শুনে, কিন্তু ছাড়ে? হ্যাঁ, ছাড়ে কি কন? নাইলে নয় ছয় করবে কেন? ও যদি এটা বিশ্বাসই করতো তো কোনোদিন নয় ছয় করতো না। করতো? নয় ছয় বোঝেন? মনে হয় বোঝেন নাই। ব্যবসা ব্যবসা করেন না তো কোত্থেকে বুঝবেন? হুম, নেওয়ার সময় যখন নিজে নিবে তো নয় রে ছয় বানায় নিবে। এটা নয় না, এটা তো ছয়। তো লাভ হইল কত?
তিন, ঠিক না?
তিন, ঠিক না?
আবার যখন বেচবো তখন ছয়ের নয় বানায় বেচবো।
বেচবো ছয় নয় বানায় বেচবো।
এটা ছয় না বেটা, এটা নয়।
এটা ছয় না বেটা, এটা নয়।
এইখানেও লাভ কত?
এইখানেও লাভ কত?
দুই তিন মিলা কত হইল? ডাবল লাভ হইল না?
লাভ হইল না?
ওই নয় ছয় করবে কেন?
নয় ছয় করবে কেন?
আল্লাহ তো বলতেছে কামাবি তোকে খাইতে দিব না।
আল্লাহ তো বলতেছে কামাবি খাইতে দিব না।
যত হাজার কোটি টাকা খরচ করে তুই বানা, তোকে বেশি দিন থাকতে, কতজনের তো একদিনও থাকতে দেয় নাই।
যত হাজার কোটি টাকা খরচ করে তুই বানা, তোকে বেশি দিন থাকতে কতজন তো একদিনও থাকতে দেয় না।
হুম, কতজনের তো একদিনও থাকতে দেয় নাই, ঠিক না?
একদিনও থাকতে দেয় না।
আবার কতজন রে সবকিছু থাকা সত্ত্বেও মাসের পর মাস যুগ জঙ্গল পাট খেতে কাটায়া দিছে,
আবার কতজনের সবকিছু থাকা সত্ত্বেও মাসের পর মাস পাট খেতে কাটায় দিছে,
ঠিক না? মনে হয় কিছুই বোঝেন না, বাচ্চা খান না তো কোথা থেকে বুঝবেন? হুম, আল্লাহ বলে বেশি দিন থাকতে দিব না।
থাকতে দিব না।
আরেকটা হিসাব করেন আপনি, আচ্ছা মানুষ বাড়িতে থাকে কতক্ষণ?
আরেকটা হিসাব করেন আপনি, আচ্ছা মানুষ বাড়িতে থাকে কতক্ষণ?
কতক্ষণ থাকেন
কতক্ষণ থাকে
বলেন? কয় ঘন্টা?
কয় ঘন্টা?
হ্যাঁ, আট ঘন্টা, ঠিক না?
আট ঘন্টা, ঠিক না?
না, আট ঘন্টা থাকলে মেল চালাইব কে?
চালাইব কে?
চার দোকানে বইব কে?
চার দোকানে বইব কে?
তাস খেলবো কে?
তাস খেলবো কে?
ক্যারাম বোর্ড খেলবো কে?
খেলবো কে?
প্রত্যেকে আট ঘন্টা থাকেন।
আট ঘন্টা থাকে,
ছয় ঘন্টা দেখেই তো বিরক্ত হয়ে গেছে, আট ঘন্টা থাকলে তো বাড়িতে বের করে দিত, মনে হয় বোঝেন নাই।
ছয় ঘন্টা দেখেই তো বিরক্ত হয়ে গেছে, আট ঘন্টা থাকলে তো বাড়িতে বের করে দিত, মনে হয় বোঝেন নাই।
ছয় ঘন্টা বাড়িতে থাকেন, তারপরে তো বাড়িওয়ালারা আমাদেরকে দেখা বিরক্ত, ঠিক না?
ছয় ঘন্টা বাড়িতে থাকেন, তারপরে তো বাড়িওয়ালারা আমাদেরকে দেখে বিরক্ত।
বাড়িতে গেলে খালি ক্যাসেট আর ক্যাসেট, ক্যাসেট আর ক্যাসেট, ক্যাসেট আর ক্যাসেট, ঠিক না?
বাড়িতে গেলে খালি
খালি ক্যার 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 করতেই থাকে, ঠিক না?
করতেই থাকে।
কেন জানেন? বেশি দেখতেছে।
বেশি দেখতেছে
কি এতক্ষণ বাড়ির থাকোস কি লেগা?
এতক্ষণ বাড়ির থাকস কি লেগা, বাড়িতে তুমি কি কাম?
বাড়িতে তোমাকে কি কাম? কেননা ওরা জানে বাড়িতে আমরা বেশি থাকলে আমরা আবার ওদেরকে বিরক্ত করবো, এটা লইও, ওইটা লইও, এটা ঠিক করো, ওইটা ঠিক করো, এই করো, এই করো, সারাদিন খালি অর্ডার দিতেই থাকবো, ঠিক না?
ওরা জানে বাড়িতে আমরা বেশি থাকলে আমরা আবার ওদেরকে বিরক্ত করবো, এটা লইও, এটা লইও, এটা ঠিক করো, এটা ঠিক করো, এই করো, এই করো, সারাদিন খালি অর্ডার দিতেই থাকে।
তো কতক্ষণ সইব?
কতক্ষণ শুইব?
মানলাম আট ঘন্টা থাকেন,
মানলাম আট ঘন্টা থাকেন,
ষোলো ঘন্টা কই থাকেন?
ষোলো ঘন্টা কই থাকেন?
হ্যাঁ, বাহিরের বাথরুম আর আপনার বাড়ির বাথরুম একরকম না?
হ্যাঁ, বাহিরের বাথরুম আর আপনার বাড়ির বাথরুম একরকম?
ষোলো ঘন্টা কি পাইপ লাগায় থাকেন না ক্যাথে লাগায় থাকেন?
ষোলো ঘন্টা কি পাইপ লাগায় থাকেন না ক্যাথে লাগায় থাকেন?
হ্যাঁ, আল্লাহর কথাই সত্য, তুই যত হাজার কোটি টাকা খরচ করে বানা বানা, তোরে থাকতে দিব না।
হ্যাঁ, আল্লাহর কথাই সত্য, যত হাজার কোটি টাকা খরচ করে বানা বানা করে থাকতে
আছে বহুত মানুষ আছে বাথরুম
আছে, বহুত মানুষ আছে বাথরুম,
আর বললাম না
আর বললাম না
সপ্তাহে একদিন করে কিনা, অথচ বাথরুমই লাগাইছে কয়েক কোটি টাকা।
সপ্তাহে একদিন করে কিনা, অথচ বাথরুমই লাগাইছে কয়েক,
নাই? হ্যাঁ, বিশ্বাস হয় না? আমার লোকে চলেন, মাধব দিলে জন্য। আমি চিনি মাধব দিতে এক কোটি টাকা বাথরুমে রাখছে, যেই ইনস্ট্রুমেন্ট লাগাইছে বাথরুমে, যেই কমোট লাগাইছে, আধুনিক কমোট, পানির মধ্যে হাত লাগাইতে হবে না, সবকিছু অটো হবে, অটো।
লাগাইছে বাথরুমে, আধুনিক কমোড, অটো হবে, অটো।
আল্লাহ বলে তুই বানাবি তোকে থাকতে দিব, তুই কামাবি তোকে খাইতে। যদি এটা বিশ্বাস করত। আর তৃতীয়, তুই জমাবি
জমাবি,
তোকে ভোগ করতে দিব না, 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 ভোগ করতে দিবে না, কসম খোদা। এটাই আল্লাহর সিদ্ধান্ত, জমাবি তুই। নাইলে কোরআন কেন বলতো জামা মালাহু ওয়া আদ্দাদা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা। এদের জন্য আল্লাহ কোনোদিন এই হাত কোরআন বলতেন না যে তুই জমাবি কিন্তু তোকে ভোগ করতে দিব, ভোগ করতে দিব না। এটা যদি থাকতো মানুষ নয় ছয় কেন করতো? বোঝা গেল এটা এইখানেও গাথা নাই, এইখানেও উদিত নাই, সামনেও নাই। আচ্ছা, আরেকটা কথা বুঝাই, দেখি বুঝে আসে কিনা। শুনছি কিন্তু আমরা অনেক যে মাটি কিন্তু ডেলি আমাদেরকে বলে তামশি আলা যহরি মাসিরুকা ফি বাতনি, তুই আমার পিঠে চলমান, যেই কোনো মুহূর্তে তুই আমার পেটে চলে আসতে পারিস, যেই কোনো মুহূর্তে চলে আসতে পারিস তুই আমার পেটে, যেই কোনো মুহূর্তে চলে আসতে পারিস, যেই কোনো মুহূর্তে তুই আমার পেটে চলে আসতে পারিস। আজকে সূর্য ডুবছে বলতে বলতে লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে মাধবদীর মানুষ তোমরা আর কোনোদিন আমাকে উঠতে দেখবে না। অথবা এই ইউনিয়নের নাম কি? নুরালাপুর। এই ইউনিয়নে বলতে বলতে ঢুকছে, তোমরা আমাকে কালকে আর উঠতে নাও দেখতে পারো। হাজারো দুর্যোগ আছে, হাজারো দুর্যোগ।
দুর্যোগ আছে, হাজারো দুর্যোগ।
ডিসেম্বরে আসছিল তুর্কিতে, এক শহরে দেড় লক্ষ লোক মারা গেছে।
ডিসেম্বরে আসছিল তুর্কিতে, এক শহরে দেড় লক্ষ লোক মারা গেছে।
রাত্রেই কিন্তু ভূমিকম্প আসছিল, পুরা শহর মাটির সাথে।
রাত্রেই কিন্তু ভূমিকম্প আসছিল, পুরা শহর মাটির সাথে।
সকালবেলা দেড় লক্ষ লোক আর সূর্য উঠতে দেখে।
সকালবেলা দেড় লক্ষ লোক আর সূর্য উঠতে দেখে।
আপনাদের ইউনিয়নে তো দেড় লক্ষ লোকও নাই,
দেড় লক্ষ লোক
আছে?
আছে নাই।
নাই। সূর্য কিন্তু বলতে বলতে ডুবছে।
বলতে বলতে ডুবছে।
তা আমি যেটা বুঝাইতে চাইতেছি, আফসোস, চার প্রভাবের কারণে আমাদের দিলে গাথা নাই যে আল্লাহর রহমত ছাড়া আমরা এক শ্বাসও নিতে পারব না।
আমি যেটা বুঝাইতে চাইতেছি, আফসোস, তার প্রভাবের কারণে আমাদের দিলে গাথা নাই। আল্লাহর রহমত ছাড়া আমরা এক
ওই রহমত দেওয়ার জন্য আর নেওয়ার জন্য,
ওই রহমত দেওয়ার জন্য আর নেওয়ার জন্য,
রহমত নেওয়ার জন্য আর দেওয়ার জন্য ডেলি কিন্তু আল্লাহ পাঁচবার ডাকে।
রহমত নেওয়ার জন্য আর দেওয়ার জন্য ডেলি কিন্তু আল্লাহ পাঁচবার ডাকে।
বলেন কয়জন মসজিদে আসে?
বলেন কয়জন মসজিদে আসে?
ওটার জন্য আল্লাহ পরিবেশ তৈরি করছেন যে তুমি কিন্তু রহমত ছাড়া চলতে পারবে না, টাকা ছাড়া চলা যায়,
ওটার জন্য আল্লাহ পরিবেশ তৈরি করছেন তুমি কিন্তু রহমত ছাড়া চলতে পারবে না, টাকা ছাড়া চলা যায়,
এটা ছাড়া কিন্তু চলা যায়।
এটা ছাড়া কিন্তু চলা যায়।
বিশ্বাস হয় না আপনার?
বিশ্বাস হয় না?
হ্যাঁ, আমার সাথে একদিন চললেন, আমি দেখায় দেবো আপনাকে,
হ্যাঁ, আমার সাথে একদিন চললেন, আমি দেখাই,
বাস্তব দেখায় দেবো, অহংকার করে বলতেছি না।
বাস্তব দেখায়, অহংকার করে বলতেছি না।
আমার সাথে একদিন হাইওয়েতে চললেন, দেখায় দেবো।
আমার সাথে একদিন হাইওয়েতে চলেন, দেখায়
বড় বড় গাড়ি নিয়ে ঢুকলেও বিনা পয়সায় খায়া বাইরে যেতে পারে না।
বড় বড় গাড়ি নিয়ে ঢুকলেও বিনা পয়সায় খায়া বাইরেতে পারে না।
আর আলহামদুলিল্লাহ আমরা ঢুকলে হুজুর বলে, হুজুর কত আইটেম খাইবেন খান, বিল দিতে গেলে হাসি দিয়ে আপনি বিল দিবেন, তাহলে আমরা হোটেল খুলে লাভ হইল কি?
আলহামদুলিল্লাহ, আমরা ঢুকলে কত আইটেম খাইবেন খান, দিতে গেলে হাসি দিয়ে
আপনি যদি বিল দিয়ে খাইতে হয় তাহলে আমরা হোটেল খুলে লাভটা হইল কি?
আপনি দিয়ে খাইতে হয় তাহলে আমরা হোটেল খুলে লাভটা হইল কি?
তাহলে কি খাওয়া পয়সা ছাড়া হইলো না হইলো না?
তাহলে কি খাওয়া পয়সা ছাড়া হইলো না হইলো না?
হ্যাঁ, আজকেরটা বাদেই দিলাম,
হ্যাঁ, আজকেরটা বাদেই দিলাম,
আজকে ডাকাতে আসতে আসতে এই পর্যন্ত ওইটা বাদেই দিলাম।
আজকে ঢাকাতে আসতে আসতে এই পর্যন্ত ওইটা বাদেই দিলাম।
অহংকার করে বলতেছি না, বুঝানোর জন্য।
বলতেছি না, বুঝানোর
আল্লাহর রহমত থাকলে সব সহজ, আর আল্লাহর রহমত যদি না থাকে,
আল্লাহর রহমত যদি না থাকে,
রহমত যদি না থাকে,
যদি না থাকে,
রহমত যদি না থাকে,
না থাকে,
নিজের ঘরের ভিতরেও নিরাপদ না,
ঘরের ভিতরেও নিরাপদ,
কিচ্ছু করাই সম্ভব না।
সম্ভব না।
ওই রহমত দেওয়ার জন্য নেওয়ার জন্যই তো আল্লাহ ডেলি পাঁচবার ডাকে।
নেওয়ার জন্য তো আল্লাহ ডেলি পাঁচবার ডাকে।
কয়জন মসজিদে আসে?
মসজিদে
কে ডাকে?
কে ডাকে?
মানুষের কোনো জিনিসে তো গ্যারান্টি নাই।
কোনো জিনিসে তো গ্যারান্টি নাই।
ল একটা বাংলাদেশে আছে কিন্তু গ্যারান্টি নাই।
ল একটা বাংলাদেশে আছে কিন্তু গ্যারান্টি নাই।
নিয়ম একটা বাংলাদেশে আছে, সারা দুনিয়াতেই আছে।
নিয়ম একটা বাংলাদেশে আছে, সারা দুনিয়াতেই আছে।
ফাঁসির আসামি যদি প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের কাছে জীবন ভিক্ষা চাওয়ার বিধান আছে, কিন্তু ভিক্ষা চাইলেই যে তাকে জীবন ভিক্ষা দিবে এটার কোনো গ্যারান্টি আছে নাকি?
ফাঁসির আসামি যদি প্রধান প্রেসিডেন্টের কাছে ভিক্ষা চাওয়ার বিধান আছে, ভিক্ষা চাইলেই যে তাকে ভিক্ষা দিবে এটার কোনো
হ্যাঁ, কিন্তু আল্লাহর তো গ্যারান্টি আছে, আল্লাহ তো গ্যারান্টি দিছে।
আল্লাহ তো গ্যারান্টি আছে, আল্লাহ তো গ্যারান্টি দিছে।
কিয়ামতের দিন তোমার পক্ষে যদি সুপারিশকারীরা দাঁড়ায়া যায় আর যদি তোমাকে সুপারিশ করে, তাহলে আমি আল্লাহ গ্যারান্টি দিতেছি, যদিও তোমার উপরে দোজখ ওয়াজিব অবধারিত, তুমি হান্ড্রেড পার্সেন্ট দুযোগী, কিন্তু সুপারিশকারী যদি দাঁড়ায়া বলে আমার দাদা,
কিয়ামতের দিন তোমার পক্ষে যদি সুপারিশ দাঁড়ায়া যায় আর যদি তোমাকে সুপারিশ করে, আল্লাহ গ্যারান্টি দিতেছি, যদিও তোমার উপরে ওয়াজিব অবধারিত, হান্ড্রেড পার্সেন্ট দুযোগী, সুপারিশ বলে আমার দাদা,
আমার চাচা, আমার ভাই, আমার মহল্লাবাসী, আমার এলাকার,
আমার চাচা, আমার ভাই, মহল্লাবাসী, আমার এলাকার,
আমার পরিচিত, আল্লাহ বলে আমি তোমাকে আর হাতে, তোমার হাত একে তোমার হাতে উঠায় দিয়া দিব
আমার পরিচিত, আল্লাহ বলে আমি তোমাকে আর হাতে, তোমার হাত একে তোমার হাতে উঠাই
আর বলবো নিয়ে যাও।
বলবো নিয়ে যাও।